আজকে একটা বিয়ের নিমন্ত্রণ আছে আর এখানে ভাত। তো আজকে যদি পারি তো ভিডিও দিয়ে দিব। তো চলো যাই। আর এদিকে আমার ঠাকুমা কাঁদছে, শুয়ে শুয়ে যেতে পারছে না মনে হচ্ছে। যাই হোক, তো চলো যাই। এ দেখো আমার মা যাচ্ছে রেডি হয়ে, কেমন লাগছে আমার মাকে বলো। যাই হোক, মা সিম্পলের ওপরে সেজেছে, আর আমি গরমের মধ্যে সাজতে বলছে ভালো লাগে না। যাই হোক, তো চলো যাই।
কি দিলাম সেটা দেখার দরকার নেই, আমি এমনি
ওয়েদার ওয়েদার একটু মেঘলা মেঘলা, গাছের পাতা একটু নড়ছে। যাই হোক, হ্যাঁ
মোটামুটি আছে তাও, মোটামুটি তাও একটু ঠান্ডা হয়েছে।
মোটামুটি ঠান্ডা আছে। পার্ক, তো মা বলছে আমাদের এখানে পার্ক। দেখো আমরা হেঁটে হেঁটে আছি, কারণ কাছে বিয়ে বাড়ি, যার বিয়ে হচ্ছে তার কাছেই।
আর ওয়েদারটা মেঘলা আছে এবার।
হ্যাঁ, একই কথা বারবার বলবো না তো, বিরক্ত লাগে। তাহলে আমি বলছে ওই মেঘলা ওয়েদার সেজন্যে যাচ্ছে না, আর যেত না। যাই হোক, তো চলো। আমাদের এটা স্কুল ছেলেদের, এর আগেও মনে হয় দেখিয়েছি। এই দেখো, আমি এসছি বলে তো জানি। এই যে আমার মা রাস্তা ভুল করছে, জানেই না, বেড়াই না, সেই জন্য।
না গো, আমি কোনোদিন আসিনি।
হ্যাঁ দেখো।
তো বন্ধুরা, আমি গল্প করতে করতে মায়ের সঙ্গে চলে এলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা হচ্ছে বাবার মামাতো দিদির মেয়ের বিয়ে, এটা কনে ছিল। আর ওই মা মামাতো পিসি বললো এত দেরি করে কেন এসছো, তাই বল। তো যাই হোক, বিয়ে বাড়িতে আসলাম, আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করলাম। তারপরে মা বললো যে ওই পিসির ঘর দেখবে, আর গিফটও দেওয়ার কথা ছিল, তো গিফটটা দিয়ে পিসির ঘর দেখতে চলে গেলাম। তো ভাই ছবি তুলবো না বলে আমার হাত থেকে ফোনটা একটু সরিয়ে দিয়েছিল। যাই হোক, ঘরটা দেখে গল্প করে নিচে চলে এলাম খেয়ে খাওয়ার জায়গায়। তো চলো কী কী মেনুতে আছে সেসব দেখিয়ে দিই। তো পাতা আর লেবু দিয়ে দিল, তারপরে দিল আলু ভাজা, আলু, বাদাম আর পাঁপড় মিক্স করে দিয়েছিল। তারপরে দিল সাদা ভাত, হুম, তারপর দিল ডাল। তো কার কার ভালো লাগে তো আমাকে কমেন্ট অবশ্যই জানিও, তো লাইকও করে দিও। আর দিল পটল পোস্ত। তো যাই হোক, খাবার দাবার সত্যি খুব ভালো হয়েছিল। আর যাই হোক, তারপর দিল ছানার ডালনা। আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্যে নিরামিষটাই বেশি হয়েছিল। মাছও করেছিল, অবশ্য আমি মাছটা খাইনি, আমি আর আমার মা। যাই হোক, আমি আবার সাদা ভাত নিয়ে নিলাম এই ছানার ডালনা দিয়ে খাওয়ার জন্য। এই দেখো, আর একটু আলু ভাজা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, খাবার দাবার সত্যি খুব ভালো হয়েছিল। দেখো আমার মা খাচ্ছে। তারপরে একটু মাছের ঝোল নিয়ে নিলাম, মাছটা খাইনি।
তো আমার অত বাদ বিচার নেই। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। শেষ পাতে ছিল চাটনি আর রসগোল্লা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর খাওয়া দাওয়ার পরে বাবা সব বাবার মামাতো ভাইয়ের সঙ্গে ভাইয়ের বউয়ের সঙ্গে গল্প করছিলো মা। যাই হোক, টাটা।